আমরা মানব জাতি, অবশ্যই আমাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাওয়াটাই স্বাভাবিক। আর এই প্রশ্নের মধ্যেই একটি প্রশ্ন হলো আজকের আলোচনার বিষয়। আজকের মূল প্রশ্নটি হলো, ভগবান কোথায় থাকেন, ভগবান কি করেন? চলুন শুরু করা যাক আজকের আলোচনা। একদিন নারদজি ভগবানকে খুঁজছেন। তিনি তো থাকেন বৈকুণ্ঠে, কিন্তু বৈকুণ্ঠে গিয়ে দেখলেন ভগবান বৈকুণ্ঠে নেই, মা লক্ষ্মী আছেন। নারদজি মা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, মা, প্রভু কোথায় গেলেন? মা লক্ষ্মী বললেন, প্রভু কোথায় গেলেন আমাকে বলে যাননি। নারদজি চিন্তা করছেন, মা লক্ষ্মীকে ছেড়ে প্রভু চলে গেলেন কোথায়? প্রভুর প্রিয়া মা লক্ষ্মী, মনে হয় প্রভুর আর কেউ আছেন যিনি প্রভুর প্রিয়া, সেখানে গেছেন হয়তো। নারদজি ঘুরতে ঘুরতে মানসরোবরের কাছে চলে এলেন। সেখানে বড় বড় যোগী তপস্যা করছিলেন গুহাতে বসে। নারদজি ধ্যান যুগে সকলের হৃদয়ে গিয়ে ভগবানকে খুঁজলেন, কিন্তু সেখানেও ভগবান নেই। ভগবান আছেনটা কোথায়? উনি কোথায় বা চলে গেলেন না কাউকে না বলে? খুঁজতে খুঁজতে ঘুরতে লাগলেন নারদজি মহারাজ। ঘুরতে ঘুরতে পৃথিবীতে একটা ছোট্ট গ্রামে এসে পৌঁছালেন নারদজি। তিনি দেখলেন সেখানে কীর্তন হচ্ছে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হেনাথ নারায়ণ বাসুদেবায়। কীর্তন চলছে নিরন্তর। নারদজি কীর্তনের শব্দ শুনলেন। নারদজি ভাবছেন, ভগবান বৈকুণ্ঠে নেই, যোগীদের হৃদয়ে নেই, তিনি কি এখানে আছেন? নারদজি একটু এগিয়ে দেখলেন কীর্তনের মধ্যে ভগবান আছেন কিনা। নারায়ণ নারায়ণ। নারদজি দেখলেন 50 জন ভক্ত বসে আছেন, আসনের উপর সাক্ষাৎ ভগবান নারায়ণ বিরাজমান। নারদজিও বসে পড়লেন। নারায়ণ নারদজিকে দেখে হাসতে লাগলেন। নারদজি হাসছেন কেন বলে ভগবানকে প্রশ্ন করলেন। ভক্তরা কীর্তন করে চলে গেলেন। নারদজি প্রভুর চরণে লুটিয়ে পড়লেন আর ভগবানকে বললেন, প্রভু আপনি কোথায় থাকেন? সত্যিকারে আপনার থাকার নিবাস কোথায়? আমাকে দয়া করে বলুন প্রভু। আপনার বৈকুণ্ঠে গেলাম, আপনাকে পেলাম না। যোগীদের হৃদয়ে দেখলাম, তাও পেলাম না। এখানে ভক্তরা কীর্তন করছেন, ওখানে আপনাকে পেলাম। সত্যিকারের আপনি কোথায় থাকেন?
প্রভু বললেন, নারদজি, তুমি তো জানো আমি ভক্ত ছাড়া কোনো সময় থাকতে পারি না। যেখানে আমার ভক্ত নিরন্তর কীর্তন করে আমি সেখানেই থাকি। নারায়ণ নারায়ণ। ভগবান বলছেন, না আমি বৈকুণ্ঠে থাকি, না আমি যোগীদের হৃদয়ে থাকি। ভক্ত যেখানে নিরন্তর আমার নাম কীর্তন করে আমি সেখানেই অবস্থান করি নারদ। সেই স্থান থেকে আমার অত্যন্ত প্রিয়, যে স্থানে আমাদের ভক্তরা আমাকে উপাসনা এবং কীর্তনের নামে অনুসরণ করে। প্রভুর নাম যেখানে হয় সেখানেই ভক্তদের খুব কাছে ভগবান অবস্থান করেন। কোনরূপ তিনি বসে আছেন কেউ বলতে পারেন না, কারণ প্রভুর নাম প্রভুর কাছেই নিয়ে আসে। আজকের আলোচনাটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নমস্কার।